সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারীপাড়া গ্রামের আবু সাইদ ভাইয়ের ছাগলের খামারে। আবু সাইদ ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত আপনাদের মাঝে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে আবু সাইদ ভাই বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের বাচ্চা ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে আবু সাইদ ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করি এবং সরাসরি আমরা ভিডিও যাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাইজান।
মোটামুটি এক সপ্তাহ পার করে আসলাম না? হ্যাঁ,
জি প্রতি রবিবারে নেয় আজকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধারাবাহিকতা ইনশাল্লাহ ঠিক থাকছে নাকি?
জি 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 জি
আচ্ছা, বর্তমানে খামারে কি অবস্থা ভাই?
খামারে ইনশাল্লাহ সবার দয়া মোটামুটি বিক্রি ভালো, সেল ভালো আর কি।
জি আলহামদুলিল্লাহ, ভালো হলে ভালো।
জি আজকে চল্লিশ পিস প্লাস ছাগল আছে, দেখাবো মোটামুটি বিশ বাইশ পিস দেখাবো ইনশাল্লাহ।
আজকে মোটামুটি কত পিস দেখাবো দর্শকদের? বিশ থেকে বাইশ পিস। আচ্ছা আচ্ছা, এর বাইরে তো দর্শক যদি ইচ্ছা করে তো সেক্ষেত্রে দেখে শুনে নিতে পারবেন নাকি আপনার কাছ থেকে আরও
জি হ্যাঁ, ভিডিও ফোনে দেখে শুনে নিতে পারবে, তবে আমি অসুস্থ ছাগল বিক্রি করি না, আপনি ভিডিও ফোনে দেখে শুনে খাওয়া দাওয়া সব কিছু দেখা দেবেন ইনশাল্লাহ।
যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি জি অবশ্যই।
আচ্ছা সাইদ ভাই, প্রথম অবস্থা আপনার ঠিকানাটা বলবেন।
যে আমার বাসা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, থানা উপজেলা দুইটাই আছে, আর শাঁখারিপাড়া আমার গ্রাম।
জি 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 জি
নাটোর রেল স্টেশন থেকে আট কিলোমিটার আমার বাসা। আসতে সময় লাগে, আসতে আসতে সময় লাগে আপনার বিশ মিনিট, স্টেশন বাজার থেকে বিশ মিনিট সময় লাগে।
জি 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 তো মোটামুটি আপনার যোগাযোগ ব্যবস্থা কিন্তু একবারে সুন্দর। হ্যাঁ, তো সাইদ ভাই কোথাও দীর্ঘায়িত করবো না, ইনশাল্লাহ সরাসরি ফিরে চলে যাবো এবং ছাগলের দরদাম সম্পর্কে বিচার জানাবো।
জি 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 ভাইজান, জি অবশ্যই অবশ্যই।
তো সাইদ ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগল গেল?
জি ভাইজান, জি ইনশাল্লাহ এই দুইটা দিয়ে শুরু করছি। এই দুটাই হচ্ছে তোতা শিরোহির সংমিশ্রণে ক্রস, দুটাই খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা,
জি জি দুটাই খাসির বাচ্চা, তবে দুটো একই মায়ের।
একই মায়ের?
জি একই মায়ের।
আচ্ছা আচ্ছা, একই মায়ের, দুটো খাসির বাচ্চা।
জি
এগুলো বর্তমান বয়স কেমন চলে ভাই?
বয়স সাড়ে তিন মাসের মতো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি শক্তপোক্ত হয়ে আসছে।
জি জি ইনশাল্লাহ।
বর্তমানে কি সব কিছু খাচ্ছে?
হ্যাঁ এগুলো লতা পাতা, ধানের খড় ছোট করে কেটে দিলে প্লাস গমের ভুসিটা মিক্সড করে দিতে হবে, তাহলেই খায় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সঙ্গে অবশ্যই গরম বসে রাখতে হবে।
জি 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 জি
আচ্ছা ধন্যবাদ ভাই। দরদাম কেমন আসে জোড়া?
এই দুটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আপনাদের ফিক্সড প্রাইস দিয়ে আবু সাইদ ভাই বেচা কেনা করে, দরদাম করে কোনো অপশন থাকে না।
জি না না না, একদম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর দামটা আবার বলেন। জি,
এখান থেকে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা সম্পূর্ণই আমি দিয়ে দিব।
আপনি দিয়ে দিবেন, যে টাকা বললেন তার মতো হয়ে যাবে নাকি?
জি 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 ওই টাকার মধ্যেই হয়ে যাবে। যে ছাগল নেবে ইনশাল্লাহ তার গন্তব্যস্থলে এই টাকার মধ্যে পৌঁছে যাবে প্রতিটা ছাগলই।
আচ্ছা, পৌঁছে যাবে, তবে বাস যোগাযোগ ব্যবস্থা থাকতে হবে আপনার এলাকায়।
যে অবশ্যই অবশ্যই।
সাইদ ভাই, এই দু বাচ্চা কোন জাতের?
জি ভাইজান, এই দুটাই হচ্ছে একই, ওই আগের শিরোহী তো তার সংমিশ্রণে ক্রস, এই দুটাও খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা, দুটো কি এক মায়ের?
জি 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 না, এই দুটো আলাদা আলাদা মায়ের ভাইজান।
আলাদা মায়ের। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই আপনাকে ভাই।
যে আগে দুটো এক মায়ের ছিল, এই দুটো আলাদা আলাদা মায়ের।
আচ্ছা আচ্ছা, ভিন্ন মায়ের, তবে দেখার সুবিধার্থে একসঙ্গে নেওয়া হয়েছে।
জি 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 এগুলা তিন মাস প্লাস সাড়ে তিন মাসের মতো।
এগুলো বর্তমান বয়স কেমন চলে ভাই? বেশ কালারফুল কিন্তু, হ্যাঁ, অনেক সুন্দর কালারফুল, মোটামুটি শক্তপোক্ত হয়ে আসছে এগুলো।
দুইটা বাচ্চাই খুব সুন্দর। জি জি ইনশাল্লাহ সব কিছুই খায়।
আচ্ছা, বর্তমানে সব খাচ্ছে নাকি?
জি
আমি কিন্তু আপনাদের সামনে আবারও বারবার ভাইকে জিজ্ঞেস করি বা প্রত্যেক খামারকে বলি যেগুলো সব খাচ্ছে কিনা, এতে কিন্তু আপনাদের জন্য উপকার হবে।
র বাবা,
হ্যাঁ, অবশ্যই যারা ছাগল কিনতে আগ্রহী ধৈর্য সহকারে প্রত্যেকটা অংশ দেখবেন এবং প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। এর মধ্যে কিন্তু শুধুমাত্র প্রথম দিকে ভালো ছাগল থাকে তা না, শেষের দিকে কিছু ভালো ছাগল দিয়ে থাকি আমরা, একই রকম ছাগল থাকে।
প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকম চল, সবগুলা ভালো।
আচ্ছা, মোটামুটি কোয়ালিটি ভালো। খাসি বাচ্চা।
যে ভাইজান দুইটাই খাসির বাচ্চা, এই দুটো একদম চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এ দুটো দরদাম কেমন আসে? আচ্ছা আচ্ছা, দরদাম করে কোনো অপশন থাকছে না।
না, দাম দরদাম করার অপশন থাকছে না।
জি
তবে যদি কেটে কেটে নেয় সেই ক্ষেত্রে সাড়ে বারো হাজার টাকা পিস লাগবে, যেটাই নেই।
আচ্ছা, মানে কাটিয়ে নিলে পরে একটু দাম বেশি পড়বে।
যে একটা পাঠাতে কেয়ারিং খরচাটা বেশি হয় তো, কেয়ারিং খরচা বিকাশ খরচা যেহেতু আমি দিই, একটা নিলে কেয়ারিং খরচা বেশি হয়, সেজন্য দুইটা যেটাই নিক বারো হাজার পাঁচশো টাকা।
জি জি জি,
আর জোড়া একসঙ্গে নিলে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, সাইদ ভাই, এই দু বাচ্চা কোন জাতের?
জি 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 ভাইজান, এই দুটাই শিরোহিত তার সংমিশ্রণ ক্রস, তবে ক্রস ছিল হাই কোয়ালিটির ক্রস, এটা আমার বলতে হবে না, সবাই বোঝে, তারপরেও বলি।
High quality cross. আচ্ছা, কারণ আপনি কোয়ালিটি নিয়ে কাজ করেন, এটা সবাই বুঝে।
জি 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 জি
ছাগল দেখে শুনে আপনি বুঝতে পারছেন যে কেমন মানের। বারবার আপনাদের বলতে গেলে আসলে নিজের কাছে খারাপ লাগে।
জি জি
বিচার বিশ্লেষণ আপনি করে নেবেন যে কেমন মানের
আমি ইনশাল্লাহ চেষ্টা করি সবগুলোই হাই কোয়ালিটির সংগ্রহ করার জন্য। দুই এক পিস একটু নর্মাল থাকে, তবে সবগুলোই হাই কোয়ালিটির।
থাকে। আচ্ছা আচ্ছা, সবগুলো হাই কোয়ালিটি। তো সেক্ষেত্রে ভিডিও প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ইনশাল্লাহ হাই কোয়ালিটি থাকছে সবগুলোই।
চল্লিশ পঞ্চাশ পিস ছাগলের মধ্যে দুই একটা থাকাটাই স্বাভাবিক। জি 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 ইনশাল্লাহ।
দুটো কি এক মায়ের ভাই?
না, দুইটাই মানে আলাদা আলাদা মায়ের ভাইজান, ম্যাচিং করে ধরা হয়েছে, অনেকে জোড়া ধরে নেয়, এই জন্য আর কি জোড়া ধরা হয়েছে।
আলাদা মায়ের। ভিডিও দেখার সুবিধার্থে একসঙ্গে নেওয়া হয়েছে। আচ্ছা, দুটো কি মেয়ে বাচ্চা না খাসি ভাই?
দুইটাই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এগুলো বর্তমান বয়স কেমন চলে?
জি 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 এগুলো সাড়ে তিন মাস প্লাস ভাইজান।
সাড়ে তিন মাস প্লাস। এক কত শক্তপোক্ত হয়ে আসছে।
জি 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 এগুলো লতা পাতা সব কিছুই খায়।
বর্তমানে সব কিছু খাচ্ছে ভাই? আচ্ছা, ধন্যবাদ। দরদাম কেমন আছে ভাই জোড়া?
এই দুটা একদম বত্রিশ।
ফিক্সড প্রাইস বত্রিশ হাজার টাকা,
জি, তবে কেয়ারিং খরচা এবং বিকাশ খরচাটা সম্পূর্ণই আমি দিয়ে দিই।
সম্পূর্ণ দিয়ে দেবেন। এর বত্রিশের মধ্যে কি আপনি দিয়ে দেবেন?
জি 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 সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো, যে জায়গা নেবে ইনশাল্লাহ পৌঁছা দেবো।
বত্রিশের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে যাকে জোড়া কিনতে চাচ্ছেন, জোড়া কিনতে চাচ্ছেন তারা অবশ্যই দাম জেনে রাখলেন। এবং সিঙ্গেল কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, আলাদা করেও নিতে পারবে।
আলাদা দেওয়া যাবে। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আলোচনা করে নেবেন।
জি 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 ভাইজান,
তো সাইদ ভাই, ভিডিওর পর্যায়ে দুই বাচ্চা কোন জাতের?
যে এই দুইটাই তোতা, তোতাপুরির ক্রস অরিজিনাল না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট না, এক পার্সেন্ট হলো ক্রস, ক্রসই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রসই। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
জি জি ক্রস ক্রসই।
ক্রসকে ক্রসই বলছেন আপনি। দুটো কি এক মায়ের ভাই?
হ্যাঁ, এই দুইটা একই মায়ের ভাইজান।
একই মায়ের। তো কালার ভেরিয়েশন আছে নাকি?
জি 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 যে একটা মায়ের ঘরে গেছে, একটা আর কি বাপের ঘরে গেছে।
বাবার দিকে আসছে।
জি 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 এগুলা প্রায় সাড়ে চার মাস প্লাস পাঁচ পাঁচ মাসের কাছাকাছি।
আচ্ছা, সচরাচর এরকমই হয়। এগুলো বর্তমান বয়স কেমন চলে পাঠা বাচ্চাগুলো? পাঁচ মাসের কাছাকাছি, একবারে মোটামুটি সেমি অ্যাডাল্ট।
জি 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 তবে এই দুটো বাচ্চা পাটার বাচ্চা একেবারে হাই কোয়ালিটির।
হ্যাঁ, সেমি অ্যাডাল্ট, হাই কোয়ালিটি বাচ্চা একটু।
তবে অন্য অন্য খামারে হান্ড্রেড পার্সেন্টই বলবে, তবে আমি বলি না।
আচ্ছা, তবে আপনার তথ্য অনুযায়ী ক্রস নাকি?
তবে যে ক্রস,
আচ্ছা, ধন্যবাদ। মুখটা দেখা দিই, মুখ দেখলে বুঝতে পারবেন। তোতাপুরি ছাগলের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে মুখগুলো সুন্দর হতে হবে। হ্যাঁ, দেখেন পান ভালো আছে, ক্রস হলে মোটামুটি কোয়ালিটি অনেক সুন্দর আছে, দেখেন অনেক সুন্দর।
জি জি সবাই চিনে ইনশাল্লাহ।
আর এটা বাক্সা বানা? হ্যাঁ, বাক্সা পা।
জি এটা সামনের লাল চকলেট কালার বলে, আর পিছনে সাদা।
এটা কালার কি ভেরিয়েশন? আচ্ছা, পেছন দিকে সাদা। আচ্ছা, তো সেক্ষেত্রে জোড়া তো আসলে পাঠার বাচ্চা কার প্রয়োজন হয় না,
যে জোড়াও নিতে পারবে, জোড়াও নেয়। গত সপ্তাহে দুইটা একজনে নিয়ে নিছে।
জোড়া নিছে না?
যে জি জি জি
আচ্ছা, আমি তো এই তথ্য জানি না, যার কারণে যদি ইচ্ছা করেন জোড়া নিতে পারবেন, সিঙ্গেল কিনে সিঙ্গেল কেনা যাবে।
জি জি জোড়া একদম চুয়ান্ন হাজার।
তো সেক্ষেত্রে জোড়া দাম কেমন আসে ভাই? একদম চুয়ান্ন হাজার।
জি, সিঙ্গেল কিনলে আলোচনা সাপেক্ষে কম বেশি হবে, এমনি তো সাতাশ হাজার টাকা পিস পড়ছে, আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে ইনশাল্লাহ।
সিঙ্গেল কিনলে কোনটার দাম কেমন লাগে? আলোচনা সাপেক্ষে দাম দরটা বলা হবে। জি জি জি, ইনশাল্লাহ কম বেশি করা যাবে। তো যে দাম বললো সেটা কিন্তু ফিক্সড প্রাইস, একটু কম আসবে।
জি জি, তবে এটার দাম একটু বেশি আসবে, ওইটার দাম একটু কম আসবে।
আচ্ছা, কোয়ালিটি বিচার করতে গেলে কিন্তু সামনেরটা বেশি ভালো।
জি জি জি
হ্যাঁ সাইদ ভাই, এই দু বাচ্চা কোন জাতের?
জি ভাইজান, এই দুইটাই যমুনাপাড়ি এবং তোতার সংমিশ্রণে ক্রস, খাসির বাচ্চা দুইটাই।
আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চা, দুটো কি এক মায়ের?
জি জি জি, হ্যাঁ এই দুইটা একই মায়ের ভাইজান।
আচ্ছা আচ্ছা ভাই, আমি যে আপনাকে বারবার জিজ্ঞেস করি দুটো এক মায়ের না ভিন্ন মায়ের, আপনি কি বিরক্ত বোধ করেন?
জি জি জি, না না না, এটা জানা দরকার তো, সবারই জানা দরকার, যারা কিনবে অবশ্যই জানা দরকার, যারা দর্শক তাদের জানা দরকার, আমার কাস্টমারের এক কথা।
জানা দরকার। আচ্ছা, কার জানা দরকার বলেন? অবশ্যই ইনশাল্লাহ দর্শকদের সাথে কিন্তু আসলে কাজ করি, হ্যাঁ, তো সেক্ষেত্রে তথ্য আমাকে উল্লেখ করতে হবে।
জি জি জি
যদি কেউ আমার প্রচার দেখে খারাপ লাগে, হ্যাঁ, তো সেক্ষেত্রে ভিডিও দেখেন না, আর যার প্রয়োজন সে দেখেন ইনশাল্লাহ।
জি, না সবকিছু জেনে শুনে নেওয়াই ভালো, তারপরেও আমি ভিডিও ফোনে দেখাই দিই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এর বাদে কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনারা একবার দুইবার তিনবার একটা বাচ্চা সুস্থ যাচাই বাছাই করে কোয়ালিটি দেখতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই, যে একই মায়ের, বয়স সাড়ে তিন মাসের মতো।
দুটো এক মায়ের ভাই না? আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে? জি জি জি, মোটামুটি শক্তপোক্ত হয়ে আসছে।
জি জি ইনশাল্লাহ সব কিছুই খায়।
বর্তমানে সব খাচ্ছে ভাই? সব খাচ্ছে। আচ্ছা, জোড়ার দাম কেমন আসে ভাই?
জোড়া একদম সাতাশ।
আচ্ছা, এখানে একটু বিষয় মিস্টেক হয়ে গেছে, দুটো কি হচ্ছে আপনার খাসি বাটি?
যে দুইটাই খাসির বাচ্চা ভাইজান, যে দুইটাই খাসির বাচ্চা একদম সাতাশ।
খাসির বাচ্চা, একদম একদম সাতাশ হাজার।
জি না, তবে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা আমি দিয়ে দিব।
দরদাম করে কোনো অপশন থাকছে না, তবে বিকাশ খরচ ইনশাল্লাহ এই দামের মধ্যে হয়ে যাবে।
জি জি ইনশাল্লাহ।
তো সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাইজান, এটা যমুনাপাড়ি তোতার সংমিশ্রণে ক্রস, এটা শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস, অনেকে বাগা তোতাও বলে।
আচ্ছা, সংমিশ্রণের ক্রস বারোটা বলা যায়। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কোয়ালিটি বিচারটা আপনি করে নেবেন।
জি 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 জি
তো কোয়ালিটিতে আমি মনে করি যে দুটো বাচ্চাই হাই কোয়ালিটির।
জি, তবে হাই কোয়ালিটির বাচ্চা দুইটাই।
খাসি বাচ্চা ভাই?
জি দুইটাই খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। আচ্ছা আচ্ছা, মোটামুটি সেও ভালো এগুলোর, যেমন মোটামুটি কোয়ালিটি তেমন সেও ভালো, দেখে নেন।
জি সে ভালো, যেগুলো বাচ্চা খুবই ভালো, হাই কোয়ালিটির বাচ্চা, এগুলো ভালোভাবে লালন পালন দেড় বছর করতে পারলে একশো প্লাস আশা করা যায় লাইফ ওয়েট আসবে।
জি জি জি, আশা করা যায় যায়। আচ্ছা, ধন্যবাদ।
জি জি জি,
তো মোটামুটি ভালো বাচ্চা এক কথা বলা যায়, আমার দিক থেকে ভালো লাগছে। দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের?
না আলাদা আলাদা ভাই ভাইজান।
আচ্ছা, জাতের ভেরিয়েশনও আছে, পাশাপাশি কিন্তু দুইটা দুই মায়ের।
জি জি, দুইটা ম্যাচিং করে ধরা হচ্ছে, অনেকে জোড়া ধরে নেয় তো, দুইটা চারটাও নেয়, এই জন্য ধরা হয় যে তাদের জন্য সুবিধা, যে নেবে তাদের জন্য সুবিধা, ম্যাচিং করে ধরছি।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। দুইটা বাচ্চার দরদাম কেমন আসে ভাই?
এই দুটো একদম সাতাশ।
সাতাশ।
জি না, কোনো অপশন নাই।
দরদাম করার কোনো অপশন থাকছে না। আচ্ছা, এখানে সিঙ্গেল করা করা যাবে ভাই?
হ্যাঁ সিঙ্গেলও নিতে পারবে, যে একই দাম পড়বে, যেটাই নিক একই দাম তেরো হাজার পাঁচশো টাকা।
সিঙ্গেল নেওয়া যাবে, আপনাদের চাহিদা অনুযায়ী সিঙ্গেল নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এটা বিটল তোতার সংমিশ্রণে ক্রস, দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা।
জি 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 জি, এগুলা চার মাসের মতো, দুই চার দিন কম বেশি চার মাস।
এগুলো বর্তমান বয়স কেমন চলে? চার মাস, মোটামুটি ওগুলো থেকে বয়সের দিকে আগে আছে।
জি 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 জি, এগুলো এই দুটা
আচ্ছা, দুটো কি এক মায়ের না ভিন্ন ভাই?
না না আলাদা আলাদা মায়ের ভাইজান।
আলাদা মায়ের, তবে শারীরিক গ্রোথ হিসাবে এটা একটু ভালো, মোটা।
জি জি
আচ্ছা, এটা আবার সেও ভালো, মোটামুটি খারাপ না।
জি জি জি
আচ্ছা, চিকচিকে শরীর একবারে। মোটামুটি বর্তমানে এগুলো সব খাচ্ছি ভাই?
জি, এগুলো সবই খায়, লতা পাতা ভুসি, ধানের খড় ছোট করে কেটে দিতে হয়।
সবই খাচ্ছি, কারণ ভিডিওর অনেক অংশ আছে আপনারা টেনে টেনে দেখেন তো, যার কারণে বারবার এই কথা বলছি, বিরক্ত বোধ করেন না, আসলে আপনাদের জন্য ভালো হবে। আচ্ছা ভাই, জোড়া দাম কেমন আসে?
জোড়া একসঙ্গে ছাব্বিশ।
ছাব্বিশ।
জি Fixed price, তবে বিকাশ খরচা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণই দিয়ে দেবো।
Fixed price? Fixed price, কারণ আপনারা জানেন যে ফিক্সড প্রাইস বেচা হচ্ছে। আচ্ছা আচ্ছা, জি, বিকাশ কস্টটা ফ্রি থাকবে।
প্রতিটাই ফিক্সড প্রাইস, প্রতিটারই ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচা সম্পূর্ণই আমার,
এবং যে টাকা দিবে, অনেকে একটা কমেন্টস করছিলেন যে যে টাকা দিচ্ছি সেটার মধ্যে হবে না বাড়তি দিতে হবে।
না বাড়তি দিতে হবে না।
আচ্ছা, যে টাকা দিচ্ছি এর মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ,
যে যে টাকা দিবে এই টাকার মধ্যে ইনশাল্লাহ যে জায়গা নেবে ওনার গন্তব্যস্থানে পৌঁছে যাবে।
ইনশাল্লাহ।
তবে আপনার এলাকায় বাস যোগাযোগ থাকতে হবে, খেয়াল রাখবেন।
অবশ্যই অবশ্যই।
সাইদ ভাই, ভিডিও স্ক্রিনে এগুলো কোন ধরনের ছাগল?
জি ভাইজান, যে এটা দুইটা দুই জাতের, এটা হচ্ছে পাকিস্তানি গোলাপি খাসির বাচ্চা, তবে হান্ড্রেড না, ক্রস।
জি জি জি, ক্রস। আচ্ছা আচ্ছা, শতভাগ না ক্রস আছে, পাকিস্তানি গোলাপি ক্রস বাচ্চা এবং খাসি বাচ্চা।
জি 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 ক্রস ক্রস। তবে এই বাচ্চাটা মানে সবসময় পাওয়া যায় না, এই বাচ্চা আমার প্রায় ভিডিওতেই দুই একটা থাকে, আজকেও ইনশাল্লাহ আছে।
জি জি জি। আচ্ছা, গত ভিডিওতে একটা ছিল, ওটা কি সেল আছে না?
জি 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 ওটা বিক্রি হয়ে গেছে ভাইজান।
আছে আছে, বিক্রি হয়ে গেছে। আচ্ছা ধন্যবাদ।
জি, এই বাচ্চার খুব চাহিদা।
আর এটা কি যমুনাপাড়ি? এটা যমুনাপাড়ি
যে এটা যমুনাপাড়ি তো তার সংমিশ্রণে ক্রস, এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি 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 জি
ভিডিও স্ক্রিনে ডান পাশেরটা হচ্ছে আপনার খাসি আর বামেরটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি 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 এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন কেমন চলে?
এটা বয়স চার মাসের কাছাকাছি, এটা সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
জি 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 এগুলো সব খায়, লতা পাতা তিন মাস প্লাস হলে সব কিছুই খায় ভাইজান।
বর্তমানে সবই খাচ্ছে ভাই? সবই খায়। জি জি জি।
জি জি
আচ্ছা, তো সেক্ষেত্রে কোনটার দাম কেমন আসে ভাই?
দুইটা আলাদা আলাদা করেই বলে দিই।
জি বলেন, কারণ দুইটা দুই কোয়ালিটি তো।
এটার দাম তেরো হাজার টাকা, যে খাসির বাচ্চাটা।
তেরো হাজার টাকা। আচ্ছা ধন্যবাদ। আর এটা
আর এই বাচ্চাটা একদম তেরো হাজার পাঁচশো টাকা, মেয়ে বাচ্চা।
তেরো হাজার পাঁচশো, মেয়ে বাচ্চা।
জি
তো সেক্ষেত্রে আপনাদের পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, দরদাম করার কোনো অপশন থাকছে না, তবে বিকাশ।
না, ছাব্বিশ হাজার একসঙ্গে নিলে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, তবে ডেলিভারি চার্জ এবং বিকাশ খুচরাটা সম্পূর্ণই দিয়ে দিব।
জি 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 জি
আর যদি একসঙ্গে নেয়, আরেক বলে দিই পাঁচশো টাকা কমায় দিলাম।
জি, মোটের উপরে আর পাঁচশো কমাই দিলেন।
জি যে ভিডিও শেষের দিকে তো এই জন্য পাঁচশো টাকা কমায় দিলাম, দুইটা ছাব্বিশ একসঙ্গে নিলে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা, ফিক্সড প্রাইস ছাব্বিশ হাজার টাকা।
জি জি ভাইজান, এই বাচ্চাটা তোতা আর হরিয়ানার ক্রস জাতের।
সাইদ ভাই, এই বাচ্চাটা কোন জাতের? আচ্ছা, দুই জাতের সংমিশ্রণে ক্রস হয়েছে।
জি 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 জি
আচ্ছা, আপনি একটা বিষয় জেনে রাখবেন যে একটা জাত দিয়ে ক্রস হয় না, একটা জাত দিয়ে পিওর ব্রিড হয়।
না না,
হ্যাঁ, এটা মূল বিষয়। তবে দুই জাতের সংমিশ্রণে ক্রস হয়েছে, ক্রস হলে মোটামুটি কোয়ালিটি ভালো নয়।
জি জি খুব হাই কোয়ালিটি, আপনি দেখলেই বুঝতে পারবেন, আমার বলতে হবে না, দর্শক বুঝে, সবাই বুঝে ইনশাল্লাহ বুঝে।
খাসি না পাটি? জি, দর্শক বুঝে দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা দামি কথা বলছেন যে
তবে আর এই বাচ্চাটা আমি একে সম্পূর্ণ অফার হিসেবে দেবো আজকের ভিডিওর মধ্যে, এই বাচ্চাটা অফার হিসেবে।
অফার প্রাইজে।
যে
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে এটা?
এটা সাড়ে তিন মাসের মতো, তিন মাস প্লাস, সাড়ে তিন মাসের নিচে।
সাত তিন মাসের নিচে। আচ্ছা, এটা অফার প্রাইস কেমন লাগে?
জি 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 যেটা একদম নয় হাজার পাঁচশো টাকা।
একদম নয় হাজার পাঁচশো।
যে একদম নয় হাজার পাঁচশো টাকা।
খাসি না পাটি এটা?
এটা মেয়ে বাচ্চা ভাইজান।
মেয়ে বাচ্চা।
জি ভাইজান দাম কম বলে অফার দিয়েছে বলে খারাপ মনে করেন না, মানে গুণে দেখেন একেবারে হাই কোয়ালিটির বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, জি জি জি, ইনশাল্লাহ দেখেন কোয়ালিটি ভালো আছে। তো তো সেক্ষেত্রে যদি কেউ কিনতে চান,
এটা অফার হিসেবে দিচ্ছি, এটা এক টাকা লাভও নাই, এক টাকা লসও নাই, খালি কেয়ারিং খরচা বাবদ আর বিকাশ খরচা বাবদ যে টাকাটা, এই টাকাটা ধরে নিচ্ছে, আর বাদ বাকিটা সম্পূর্ণই অফার।
জি জি জি, সম্পূর্ণ অফার।
জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি কোয়ালিটি দেখেন, আবার দেখাচ্ছি, ক্রস হলে কিন্তু মোটামুটি হাই কোয়ালিটি ক্রস। হ্যাঁ,
তাছাড়া এই বাচ্চা এমনি বারো তেরো হাজারের বাচ্চা, বারো সাড়ে বারোর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তবে আজকের জন্য ইনশাল্লাহ এই প্রাইসটা কমায় দিলেন নাকি?
জি জি লাভ নাই, এক টাকাও লাভও নাই, এক টাকা লসও নাই, এটা অফার হিসেবে দিলাম।
লাভ কম করে দর্শকদের উপকৃত করলেন অফার হিসাবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি
তো সাইদ ভাই, ইনশাল্লাহ ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, ভিডিও দীর্ঘায়িত আর করতে চাচ্ছি না ইনশাল্লাহ, কোয়ালিটি মোটামুটি সব দেখানো হলো।
জি ভাইজান,
তো আজকের মতো ইনশাল্লাহ বিদায় নিতে যাচ্ছি। তো যাওয়ার আগে একটু কথা বলি, বর্তমানে পেমেন্ট নিয়ে কোনো সমস্যা হচ্ছে কিনা?
জি ইনশাল্লাহ। না, পেমেন্ট নিয়ে তেমন সমস্যা হচ্ছে না, তবে একটু সমস্যা হচ্ছে যে ভাই আমি এই চারটা, আমি এই দুইটা নিলাম, ঘন্টাখানেক পরে টাকা দিচ্ছি, দেখা যাচ্ছে এক দেড় ঘন্টা পর আর ফোনই রিসিভ করেছে না।
আচ্ছা,
এটা আমার জন্য আর কি খারাপ, কারণ না নিলেও আমাকে জানাতে হবে যে ভাই আমি নিতে পারছি না, বলে দিলে ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাচ্চার ক্ষেত্রে, জি বাচ্চার ক্ষেত্রে কনফার্মেশনটা কীভাবে করছেন?
তবে খুব দ্রুত বলতে হবে। জি ভাইজান, জি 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 অবশ্যই দেখার সঙ্গে সঙ্গে যদি পছন্দ হয় দাম দর করার আমার কোনো অপশন নাই।
যদি কেউ কিনতে চায় তো সেক্ষেত্রে কি অ্যাডভান্স করতে হচ্ছে আপনাকে? আচ্ছা,
যদি পছন্দ হয় বলবে, স্ক্রিনশট দিয়ে বলবে যে সাইদ ভাই এই বাচ্চাটা আছে কিনা, যদি থাকে ইনশাল্লাহ পাবে।
জি জি,
আর তা দেখার সঙ্গে সঙ্গে বায়না দিয়ে দেবে, দুই হাজার পারুক আর পাঁচ হাজার টাকা পারুক বায়না দিয়ে দেবে, তার জন্য কনফার্ম করে রেখে দেবো।
আচ্ছা আচ্ছা, মৌখিক কোনো কনফার্মেশন নেই।
না না মৌখিক কোনো দাম নাই, কারণ এই গত প্রতিবেদনের মনে করেন আয়ান ভাইয়ের প্রতিবেদনে দশটা বাচ্চা নিছে, মানে তিন চারজন মিলে দশটা বাচ্চা নিছে।
জি জি, আচ্ছা
সকালবেলা সব বলেছে না, দশটা এগারোটার দিকে বলেছে না। আর রাত্রে অনেকেই চাইছে যে সাইদ ভাই এই বাচ্চা দেন, এই বাচ্চা দেন, আমি সবাই বলেছি বিক্রি করে দিছি।
আচ্ছা আচ্ছা
আমার যে মৌখিক একটা দাম আছে কোথার, আমরা চেষ্টা করি মানে কোথা রাখার জন্য দশটা এগারোটা পর্যন্ত কাউকে যদি কোথা দিয়ে বিক্রি করি না, কিন্তু যখন বলে এগারোটার পর বলে যে সাইদ ভাই এই বাচ্চাটা নেওয়া হচ্ছে না, তখন আমার কষ্ট লাগে ভাই।
আচ্ছা, মানে যারা কনফার্মেশন করেছিল। জি, আচ্ছা আচ্ছা, জি জি,
আবার বিক্রি করা অনেককে জব দিতে সমস্যা হয়।
ও আচ্ছা। তো সেক্ষেত্রে যারা কিনতে আগ্রহী বা না আগ্রহী নাই তারা কিন্তু আসলে এই কাজটা করবেন না। হ্যাঁ, যারা কিনতে চাচ্ছেন অবশ্যই
যে যারা নেবেন মানে বাসাতে আলাপ আলোচনা করে তারপরে কথা দিবেন, সাইদ ভাই এই বাচ্চাটা নেওয়া হলে এটা সবচেয়ে বেটার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবচেয়ে ভালো হয়। তো সাইদ ভাই ইনশাল্লাহ আজকে বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হবে।
জি ভাইজান, অবশ্যই অবশ্যই।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।